ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচার করে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ফুলবাড়িয়া পৌর নয় নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে জোরবাড়িয়া বালিকা দাখিল মাদ্রাসা মাঠে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য ও পৌর বিএনপির আহ্বায়ক এ কে এম শমসের আলী। বক্তব্যে তিনি বলেন, আগামী সময়ে পৌর বিএনপির কাউন্সিলে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন সংগ্রামে রাজপথে যারা ছিল তাদেরকে বিএনপির নেতৃত্বে আনতে হবে। এর ব্যতিক্রম হলে কোনো ক্রমেই মেনে নেওয়া হবে না। বলেন, আগামী নির্বাচনে দল যাকে ধানের শীষে মনোনয়ন দিবে, পৌরবাসী ঐক্যবদ্ধ হয়ে তাকে বিজয়ী করতে কাজ করবে। আশ্বস্ত করেন, বিএনপি ক্ষমতায় আসলে এলাকার রাস্তাঘাটের উন্নয়ন নিশ্চিত করা হবে।
অনেক চেহারাধারী নেতা রয়েছে, তাদের ভিতরে খুব কালো, তাদের মন পরিষ্কার নয়। তারা আগামী দিনে নির্বাচন তথা বিএনপির নেতৃত্ব দিতে পারবে কিনা আমার সন্দেহ হয়। যারা দুর্দিনে ছিল, যারা রাজপথে ছিল, যারা আন্দোলন করেছে, যারা সংগ্রাম করেছে, যারা মামলা খেয়েছে, যারা হামলার শিকার হয়েছে, আগামী যে কাউন্সিল হবে অল্প কয়েকদিনের মধ্যে সেই কাউন্সিলে সেই ত্যাগী এবং পরীক্ষিত নেতাদেরকে নির্বাচিত করতে হবে। আজকে আপনাদের সামনে আমি বলতে চাই, এর ব্যতিক্রম যদি হয় আমরা তাদেরকে মেনে নিব না, নিব না, নিব না, নিব না। পৌরসভার রাজনীতি করলে করতে হলে পৌরসভার নেতা কর্মীদের মতামতের ভিত্তিতেই হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে, বেগম খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে, জিয়া রহমানের পক্ষে আপনারা ভোট চাবেন।
ফুলবাড়িয়া পৌরসভার সাবেক কাউন্সিলর আব্দুল মান্নানের সভাপতিত্বে এতে আরও বক্তব্য রাখেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক মাস্টার, সদস্য অ্যাডভোকেট আবুল হাসনাত খান বিপুল, মনিরুজ্জামান সোহাগ, সাবেক কমিশনার আবু বকর সিদ্দিক, পৌর বিএনপির সদস্য গোলাম মোস্তফা সুরজ, শফিকুল ইসলাম খোকা, শাহ মোহাম্মদ গোলাম মোস্তফা, আলহাজ আব্দুল মালেক, ডাক্তার জাহিদ হাসান খসরু, বিএনপি নেতা সেলিম সরকার, মোহাম্মদ আবুল কালাম, এমদাদুল হক, মোহাম্মদ তারা মিয়া, শাহাবুদ্দিন সরকার, আশরাফুল আলম ও স্বেচ্ছাসেবক দলনেতা আবু তাহের সরকার প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন পৌর কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলামিন।